এই কথাগুলো যারা বলতেন, ক্রমান্বয়ে সেই মানুষগুলো কমে যাচ্ছে। তোমার হাতে টাকা পয়সা আছে? আমি বললাম যে আব্দুর রাজ্জাক ভাই, যতটুকু আছে আমার চলবে, অসুবিধা হবে না। বললো যে বেশি খরচ করবে না, যতটুকু আছে সামর্থ্যের মধ্যে চেষ্টা করো, আর আমরা তো আছি তোমাদের সাথে। প্রথমেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত ব্যক্তিত্ব, শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশের একজন স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাই আজ বিকেল সাড়ে চারটায় বা তার কিছু আগে ঢাকার একটা প্রাইভেট ক্লিনিক ইবনে সিনা হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার মানুষ হিসাবে গুনাহগুলো মাফ করেন, তার আমলগুলো আল্লাহ তাআলা কবুল করেন, তাকে জান্নাত নসিব করেন, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। এবং তিনি ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের জন্য, দেশের মানুষের কল্যাণে আইন অঙ্গন সহ জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক পর্যায়েও তিনি যে সমস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এই ভূমিকার মধ্য থেকে আল্লাহ তাআলার যা যা পছন্দ হয় সেগুলো যেন তার জন্য কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। ব্যারিস্টার রাজ্জাক ভাইয়ের সাথে আমার পরিচয় ব্যক্তিগতভাবে, আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, উনি জামাত ইসলামী করতেন, কিন্তু আমার দেখা মতে, জানা মতে উনি ছাত্র শিবিরকে বেশি ভালোবাসতেন। উনি জামাত ইসলামী দিয়ে স্বপ্ন দেখতেন, কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে উনি সেই স্বপ্ন বাস্তবায়নের রূপরেখা উনি সবসময় সামনে তুলে ধরতেন। সঙ্গত কারণে আমরা খুব ছোট মানুষ, কিন্তু ওনার মতো এত বড় জায়গা থেকে আমাদের মতো ছোটদের প্রতি ওনার যে স্নেহ ছিল, ভালোবাসা ছিল, আমি আজকে যখন এটা শুনেছি প্রথম, মনের দিক থেকে অসম্ভব কষ্ট পেয়েছি এই কারণে যে আমাদের মাথার উপর থেকে বড় বড় ছাতাগুলো চলে যাচ্ছে। যারা আমাদেরকে আদর করতেন, মাথায় হাত দিতেন, শাসন করতেন, আমাদেরকে গাইড করতেন, আমার মনে আছে রাজশাহী ইউনিভার্সিটি থাকা অবস্থায় আমি তখন শিবিরের কেবল বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পেয়েছি। তখন তো এত মিডিয়ার যুগ ছিল না, পত্রিকায় আমাদের দু একটা নিউজ আসতো। পত্রিকায় একটা নিউজ দেখে উনি আমাকে, ছোট ফোন তখন অফলাইন ব্যবহার করি, ফোন করেছেন, নাম্বারটা আমার কাছে সেভ করা ছিল না। তো অনেকবার ফোন করেছেন, আমি ধরতে পারিনি। এরপর আবার করেছেন, তখন আমি রিসিভ করলাম। তো কিছুটা স্নেহের সাথে বললেন যে কি বড় লিডার, আমাদের ফোন ধরার সময় পাচ্ছ না কেন? আমি কণ্ঠ শুনে খুবই লজ্জিত হলাম এবং বললাম যে আব্দুর রাজ্জাক ভাই, আমি দুঃখিত, আমি মাপ চাচ্ছি আপনার কাছে, আমি একটা প্রোগ্রামের মধ্যে ছিলাম, বুঝতে পারিনি। তো তখন উনি আমাকে বললেন যে গতকালকে একটা জাতীয় দৈনিকে তোমাদের একটা পত্রিকার খবর দেখলাম, সেখানে তোমার দুই লাইন বক্তৃতা, তখন এক লাইন দুই লাইন পত্রিকা আমাদের খবর আসতো। একটা শব্দ উনি আমাকে উল্লেখ করলেন যে দাঁত ভাঙা জবাব দেব। সাধারণত ইউনিভার্সিটিগুলোতে আমরা এই শব্দ ব্যবহার করি আর কি। মানে উনি কতটা সচেতন এবং সাবধান মানুষ ছিলেন। বললেন যে ছাত্র শিবিরের জায়গা থেকে এই দাঁত ভাঙা জবাব, এই শব্দ ব্যবহার না করলে ভালো হয়। আমি রাজ্জাক ভাইকে বললাম যে রাজ্জাক ভাই সরি, আমি আমরা তো ছোট মানুষ, ছাত্র অঙ্গনে কাজ করি, আমাদের মধ্যে এখন স্বাভাবিক যৌবনের উত্তেজনা আছে, ছাত্রদের একটা চাপ থাকে। বললো যে না, আমি তোমার বাস্তবতা বুঝি, তবে এগুলো সামনে খেয়াল রাখলে ভালো হবে। আমি সাথে সাথে বললাম যে রাজ্জাক ভাই, আমি দুঃখ প্রকাশ করছি এবং ভবিষ্যতে আমি এটা খেয়াল রাখব। এখান থেকে দীর্ঘ পথ চলায় আমি যখন ছাত্র শিবিরে ঢাকায় কাজ করা শুরু করি, ওনার বাসায় কতবার গিয়েছি এবং কত রাত কাটিয়েছি। রাত কাটিয়েছি মানে দশটা, এগারোটা, বারোটা। অনেক সময় আমরা বলতাম যে আব্দুর রাজ্জাক ভাই এখন তো অনেক রাত হয়ে গেছে, বাসায় লোক আছে, আপনার বাসার মেম্বাররা অপেক্ষা করতেছে আপনার জন্য। বলছে যে মানে এটা আমাদের জন্য কত বড় প্রাপ্তি ছিল যে তোমরা তো আমার পরিবার, আমার পরিবার তো তোমরা, তোমার ভাবি জানে এটা। ওই রাতে হয় বাইরে থেকে উনি ভালো খাবার নিয়ে আসতেন। উনি সাধারণত একটু আল্লাহ ওনাকে যে সামর্থ্য দিয়েছেন তার সফিস্টিকেটেড চিন্তা দৃষ্টিভঙ্গিটা উনি পোষণ করতেন। তো উনি সাধারণত বাইরে থেকে খাবার নিয়ে আসতেন, খাবার নিয়ে আসতেন দশটা এগারোটা রাত হয়ে যেত, খেয়ে তখন আসতেন। আমি খুবই আমি স্মৃতিকাতর এই কারণে যে আমার ব্যক্তিগত জীবনের সাথে আমার বিয়ে অনুষ্ঠানটা যখন শুরু হয় তখন আমাকে উনি জিজ্ঞেস করেন যে তুমি তো ছাত্র জীবন শেষ করছো, তোমার হাতে টাকা পয়সা আছে? আমি বললাম যে আব্দুর রাজ্জাক ভাই, যতটুকু আছে আমার চলবে, অসুবিধা হবে না। বললো যে বেশি খরচ করবে না, যতটুকু আছে সামর্থ্যের মধ্যে চেষ্টা করো, আর আমরা তো আছি তোমাদের সাথে। মানে এই যে আছি তোমাদের সাথে, আমি ছাত্র শিবিরকে প্রায় এটা বলি যে আমরা ব্যর্থ যে তোমাদেরকে আমরা এই কথাগুলো বলতেও পারি না, আর এই কথাগুলো যারা বলতেন ক্রমান্বয়ে সেই মানুষগুলো কমে যাচ্ছে। আমার পরিবার, আমার স্ত্রী জানে যে আমার বিয়ে অনুষ্ঠানে সবচেয়ে দামি, দুনিয়ার দৃষ্টিতে বলবো না, আমাদের কাছে আবেগের জায়গা থেকে উনি সবচেয়ে প্রিয় এবং দামি জিনিসটা আমাকে উপহার দিয়েছিলেন এবং বলেছিলেন, আমি আশা করি, উনি বলছেন আমাকে বিয়ে অনুষ্ঠানে যে আমি তো তোমার জন্য কিছু করতে পারলাম না, তোমার বাসায় পৌঁছবে, তুমি আশা করি তোমার পরিবার এটা কাজে লাগবে। আমি ওনার সওয়াব যেন নষ্ট না হয় সেজন্য আর এটা বলছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনাকে উত্তম যা যা দান করেন। ছাত্র শিবিরের আন্তর্জাতিক পর্যায়ের ছাত্র শিবিরকে তুলে ধরার জন্য ওনার প্রাণান্তকর প্রচেষ্টা ছিল। মানে উনি শিবিরের একজন কর্মী হিসেবে কাজ করতেন, প্রায় আমাদেরকে ডাকতেন, বিভিন্ন অ্যাম্বাসেডর, বিদেশি বিভিন্ন মেহমান আসলে উনি আমাদের সাথে তাকে যে কোনোভাবে দেখা করাই দেওয়া, এটা ওনার একটা মানে নেশার মতো ছিল। এবং ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলো ওনারা বাসায় করতেন, তাদেরকে দাওয়াত দিতেন, আমাদেরকে ডেকে নিয়ে যেতেন। এবং ওনার একটা চ্যালেঞ্জ ছিল, আল্লাহ তাআলা যেন ওনাকে কবুল করে, ওনার একটা চ্যালেঞ্জ ছিল ছাত্র শিবিরকে উনি দেশে এবং আন্তর্জাতিকভাবে এটাকে একটা গ্রহণযোগ্য সংগঠন হিসাবে এটাকে তুলে ধরা।